হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাতারে যারা কাজ করতেছেন এবং কাতারে যারা আছেন, এখনো কাজ করতেছেন, সাপ্লাই কাজ করতেছেন, যারা কোম্পানিতে কাজ করতেছেন তাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যারা সাপ্লাই কাম করতেছেন তাদের বিষয়ে কিছু কথা। তো ভাই, কাতারের যে এখন যে অবস্থা, সাপ্লাই বিষয়ে কাজ করা খুব মুশকিল, ঠিক আছে। অনেক মুদ্রা আছে, দেখা যায় টাকা পয়সা দেয় না, টাকা পয়সার সমস্যা, মাস থেকে যায় টাকা দেয় না, দেখা যায় বলে আজকে দেবো কালকে দেবো, এই সমস্যা, মানে অনেক সমস্যা, ঠিক আছে। তো যারা সাপ্লাই কাজ করতেছেন, সাপ্লাই কাজ দেখা যায় টাকা পয়সা অনেক সমস্যা। যারা কোম্পানিতে আসতে যেতেছেন যে কোম্পানিতে যাবো, আমরা কোম্পানি খুঁজে পাইতেছি না, কোম্পানিতে যাব, এরকম যারা কোম্পানিতে ঢোকার মতো কোনো লোক যদি থাকেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে। আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আমার সাথে একটু যোগাযোগ করবেন যারা কোম্পানিতে কাজ করতে চান আর কি। দেখা যায় কোম্পানিতে অনেক ফায়দা আছে, ঠিক আছে। তো কোম্পানিতে থাকা খাওয়া সবকিছু কোম্পানির, আপনার আইডি সবকিছু কোম্পানি, ঠিক আছে। আপনি শুধু কাজ করবেন, রুমে আসবেন, খাবেন দাবেন, ঘুমাবেন, কাজে যাবেন আবার, ঠিক আছে। তো এভাবে কাজ। আর কোম্পানির মধ্যে স্যালারি হবে, বেসিক স্যালারি হবে 1000, আর ওভারটাইম থাকবে 2 ঘন্টা। যারা কোম্পানিতে কাজ করতে চান, ইচ্ছুক যারা কোম্পানিতে, তারা অবশ্যই আসবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই।